তো চলো সমস্ত কিছু দেখো তোমরা আমি রেডি করে নিয়েছি। আজ একটা স্পেশাল ডালিয়ার খিচুড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে দু প্যাকেট ডালিয়া আমি নিয়ে নিয়েছি, খুব ভালো করে একটু বেছে নিয়েছি। দুটো একটা যদি কুটো বাটা থাকে তোমরা খুব ভালো করে কিন্তু বেছে নেবে। আর এখানে দেখো দু প্যাকেট আমি কিন্তু এখানে পাঁচশো গ্রামের মতো ডালিয়া নিয়েছি। আর একটা বড় বাটিতে নিয়েছি মুগ ডাল, দেখো এক বাটি নিয়ে নিয়েছি মুগ ডাল। তোমরাও মাথা পিছু যে যেরকম পরিবারে আছো সেরকম আন্দাজ অনুযায়ী তোমরাও কিন্তু নিয়ে নেবে। আর দেখো মুগ ডালটা আমি কিন্তু দেখো সোনা মুগ দিয়ে বানাবো কিন্তু, দেখো একদম পরিষ্কার মুগ ডাল। আর অনেক কিছু সবজি নিয়েছি, তোমরা কিন্তু চাইলে একটুখানি মুসুর ডালও দিতে পারো। মুসুর ডাল দিতে যারা রোজকার খাও, তো যদি অফিস বলো, অফিস যারা অফিস যদি কেউ খেয়ে যেত বাচ্চাদের টিফিনে একটু মুসুর ডাল দেওয়াটাও ভালো, আর দিতেও পারো। কিন্তু আমি আজ এই দুটো মিলেই বানাবো, আমি আর অন্য কিছু ডাল ব্যবহার করছি না। এখানে ছোট্ট সাইজের একটা ক্যাপসিকাম দেখো কুচি করে নিয়েছি, বেশ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে কুমড়ো দেখো কিউট কিউট ভাবে লম্বা লম্বা করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা সাইজের। এখানে নিয়েছি একটা পটল, একটা পটল যা যা তোমরা বাড়িতে যা কিছু সবজি থাকবে তাই দিতে পারো। আমার কাছে দেখো চারটে ছোটো ছোটো পটল ছিল দিয়েছি। এখানে ঝিঙেটা একটা পাতলা করে দেখো একদম কচি একটা ঝিঙে ছিল দিয়েছি। এখানে গাজর একটু কুচিয়ে নিয়েছি। আর খিচুড়ির মতো দেখো খিচুড়িতে যে কোনো দেখবে এরকম দুভাগ করে আলু দিয়ে না, খোসা সমেত আলু দিলে কিন্তু আরো ভালো হয়, কিন্তু আমি তাও একটু একটু খোসা রেখেছি, আমার খোসা সমেত আলু দিয়ে মানে খেতে খুব ভালো লাগে। তো তোমরা খিচুড়ি দেখবে আলু একটু বড় বড় ডুমো ডুমো খেতে কিন্তু ভালো লাগে। এখানে নিচ্ছি কাসুরি মেথি পাতা, যেহেতু ধনে পাতা নেই তো ওই জন্য তোমাদের কাছে যদি মেথি পাতা না থাকে তোমরা দিতে পারো ধনে পাতা, আর ধনে পাতা যদি না থাকে কাসুরি মেথি পাতা দেবে, দুটোর মধ্যে একটা পাতা দেবে, ফ্লেভারটা ভালো হয়, খেতে কিন্তু ভালো লাগে। আর রান্না করবো সাদা তেল দিয়ে, জন্য সাদা তেল দেখো নিয়ে নিয়েছি। আর এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, লঙ্কাগুলো একদম চিড়ে নিয়েছি। লঙ্কাটা আমার কিন্তু প্রচন্ড ঝাল, তোমরা যে যেরকম ঝাল খাবে সে বাড়া কমা বাড়া কমা করে নেবে। আর হাফ ইঞ্চি আদা কেটে রেখেছি, এটা কিন্তু গ্রেট করে দেবো। বেশি কিছু মশলা এর মধ্যে ব্যবহার করবো না। আর এখানে এসে একটু টমেটো কুচি করে নিয়েছি, এখানে একটু চিনে বাদাম নিয়েছি, একটু শুকনো কড়াইয়ে নেড়ে নেবো, আর নালে একবারে দিয়ে দেবো। নেড়ে দেওয়া মানে তোমরা যদি চাও যে হয়তো নেড়ে দেবো, না না নেড়ে দেওয়ার কোনো দরকার নেই। আর এখানে নিয়েছি দেখো স্বাদ মতো নুন, আর একটু দেবো হিং, ফোড়নে দেবো একটু হিং। আর এখানে নিয়েছি দেখো যেহেতু এখানে পাঁচশো গ্রামের মতো দেখো পাঁচশো গ্রাম কিন্তু এখানে ডালিয়া আছে, তার জন্য দেখো হাফ চা চামচে আমি মানে বেশি মশলা আমি ইউজ করবো না। তো হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, আর একটু ব্যালেন্সের জন্য চিনি নিয়েছি, সামান্য এক চিমটি নিয়েছি হলুদ, আর এটা ঝাল লঙ্কা, একটু ঝাল ঝাল করবো, উপোসের দিন একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। তো প্রথমে যেটা করবো, কড়াই আমি অলরেডি দেখো বসিয়ে দিয়েছি, কড়াই আমার গরমও হয়ে গেছে। তো ডালিয়াটা একটু ভালো করে নেড়ে নেবো। ডালিয়াটা যখন তোমরা নাড়বে তখন দেখবে যে কিছুক্ষণ খানিকক্ষণ কড়াইটা যখন গরম হবে, ডালিয়াটা যখন নাড়বে তখন হাত দিয়ে দেখবে নাড়ি ডালিয়াটা দেখবে ভিজে ভিজে থাকে, সেই ভিজে ভাবটাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। তাহলে কি বলতো মানে একদম যে একটা লাল লাল ভাব থাকে সেটা কিন্তু থাকবে না ডালিয়া যখন হবে। এইভাবে যদি একটু ভালো করে নাড়িয়ে নাও তো খুব সুন্দর দানা দানা থাকে আর খেতে কিন্তু খুব ভালো হয়। তো চলো ভালো করে দেখবে জাস্ট কালারটা যখন চেঞ্জ হয়ে আসে তখন আমি ডালিয়াটা নামাবো। তো চলো খুব ভালো করে আগে ডালিয়াটা আমি একটু নাড়াচাড়া করছি, কতক্ষণ করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো নিশ্চয়ই। যখন রান্নাটা যখন শেয়ার করছি রেসিপিটা তখন এটা সবটাই শেয়ার করবো।
যে একটু পুটপুট করে আওয়াজ উঠবে। আর এদের কালার তোমাদেরকে দেখাবো, এখন তো কিছুই হয়নি, তো যা কালার যখন চেঞ্জ হয়ে আসবে তখন তোমার সাথে আমি দেখাবো, কেন অনেকক্ষণ ধরো নাড়তে হবে। তো ডালিয়ার কালারটা দেখো তোমরা নিজের চোখে দেখে না, সামান্য একটু দেখো চেঞ্জ হয়ে চলে এসেছে কিন্তু। আর কি সুন্দর দেখো ডালিয়া একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। যত ভাজবে এরকম ঝুরো ঝুরো হবে, খিচুড়িটা ফ্লেভারটা ভালো হবে, খেতেও ভালো হয়, আর খুব সুন্দর দানা দানা কিন্তু হয়। তো দেখো ডালিয়াটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো যে থালাটায় রেখেছিলাম সেই থালাতে ট্রান্সফার করে নিচ্ছি ডালিয়াটা। এরপর এখানে মুগ ডালটা একটু ভাজবো। তো চলো ডালিয়াটা প্রথমে থালার মধ্যে ঢেলে নিই। দেখো থালার মধ্যে ঢেলে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়েছি মুগ ডালটা। মুগ ডালটা একটু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা বেরিয়ে যাবে খুব ভালো করে একটু ভেজে নেবো। মানে ভাজতে ভাজতে খুব সুন্দর দেখবে একটা মুগ ডালের গন্ধ ছাড়ে, তখন জানবে যে আমার মুগ ডালটা হয়ে এসেছে। আর এই সময় দেখো একটা কড়াই দেবার মতো দেখো ভিজে ভিজে দেখছো কেমন একটা ভাব। তো দেখো এই যে ভেজা ভাবটা যে আছে এটা একটু শুকিয়ে নেবো। আর খুব সুন্দর যখন একটা গন্ধ ফ্লেভার, খুব সুন্দর যখন একটা গন্ধ ছাড়বে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দেখো মুগ ডালটা আমার দেখো কি সুন্দর ঝুরো ঝুরো হয়েছে, খুব সুন্দর একটা গন্ধও ছাড়ছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম চিনে বাদামটা। চিনে বাদামটা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। চিনে বাদামটা তোমরা যদি বলো জলের মধ্যে ফেলে দেবো তাও দিতে পারো। তো আমি এর মধ্যে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর আরেকটা কথা তোমাদেরকে বলে নিই, এখানে আমি একটু গোটা জিরে আর তেজপাতাটা মানে দিতে আর কি মিস করে গেছি। ফোড়নে আমি দেবো একটু সামান্য গোটা জিরে, হিং আর তেজপাতা। তো তেজপাতাটা ওখানে আমি দিতে হিং মানে যে গোটা জিরে আর তেজপাতা দিতে ওখানে মিস করে গেছি, তোমরা অবশ্যই ওটা রেডি করে নেবে। তো দেখো কি সুন্দরভাবে আমার মুগ ডাল দেখো ঝাড়া ঝাড়া একদম খুব সুন্দর একটা কিন্তু গন্ধ ছাড়ছে। চলো থালার মধ্যে ঢেলে নিই। তো কড়াইটা দেখো আমি বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে সামান্য একটু দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে জিনিসটা সর্ষের তেলও করতে পারো, কিন্তু আমি সাদা তেল দিয়েই করছি। এর মধ্যে দেখো জিরে আর তেজপাতা ফোড়া একটা তেজপাতাকে চার ভাগ করে নিয়েছি। তো জিরে, তেজপাতা আর একটু সামান্য হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রান্নাতে যদি একটু হিং দাও তো খেতে সত্যি অসাধারণ হয়। তো এই ফ্লেভারটা থেকে যখন সুন্দর একটা মিষ্টি গন্ধ আমার বেরিয়ে আসবে ফোড়ন থেকে, তখন এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কাটা। দেখো ফোড়নটা আমি খুব সুন্দর করে তিন থেকে চার সেকেন্ড ভালো করে নাড়িয়ে নিলাম। দেখো ফোড়ন থেকে আমার খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ আমার বেরিয়ে আসছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর চিড়ে কাঁচা মানে কাঁচা লঙ্কা তো চিড়ে নিয়েছি, আর আদা। আদা আর কাঁচা লঙ্কা খুব ভালো করে ভেজে নেবো, নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভেজে নেবো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো আলুটা। তোমরা চাইলে আলুটা ভেজে নিতে পারো, কিন্তু আদার যে কাঁচা গন্ধটা সেটা বেরিয়ে যাওয়ার জন্য আমি আদা আর কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দিলাম। আর খিচুড়ি ডাল তো খিচুড়ি ধরো অনেকক্ষণ ধরে সেদ্ধ হবে, আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো চলো খুব ভালো করে একটু আলুটা ভেজে নেব।
তো দেখো আলুটা একটু কালার ধরে ভালো করে ভেজে নিলাম। এরপর কিন্তু জলে আমারটা খিচুড়ির সাথে সেদ্ধ হয়ে যাবে। দেখো খুব সুন্দর কিন্তু একটু কালার ধরে আলুটা ভাজলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি, যে যে হাঁড়িতে আমি রান্না করবো সেটাতে বসিয়ে দিয়েছি গরম জল। আর দেখো আলুটা একটু ভাজলাম, আলুটা ভাজার পরে দিয়ে দিচ্ছি এখানে একে একে সবজিগুলো, কুমড়ো আর গাজর, এই দুটো দিয়ে একটু নাড়াচাড়া করবো, কেননা ঝিঙে আর পটলটা নরম জিনিস, ক্যাপসিকামটা, এটা একটুখানি ভেজে নেবো, তারপর এই তিনটে সবজি আরো এর মধ্যে দেবো। তো এটা তাকে ভাজা হোক, এটা ভাজা হতে হতে চলো দুটো কাজ কমপ্লিট করে নিই। এটা ভাজা হতে হতে এদিকে যে জিনিসগুলো আমি ভেজে রেখেছি, মুগ ডাল আর বাদাম, এদিকে ডালিয়াটা খুব ভালো করে কিন্তু জল পাল্টে পাল্টে ভালো করে তিন চারবার জল পাল্টে ভালো করে ধুয়ে নেবো। বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। তো চলো আমি তিনবার তিন থেকে চারবার জল পাল্টে পাল্টে ভালো করে ছেঁকে তুলে নেবো। তো তোমাদেরকে একটা জিনিস দেখা, কেন বলছি বারবার ধুতে, কত কুটো বাটা দেখছো থাকে, এগুলো সব পেটের মধ্যে চলে যাবে। আর জলটা দেখো কত ঘোলা জল একটা, তো তার জন্য বলছি তোমরা একটু শুকনো কড়াইয়ে নেড়ে ভালো করে, হ্যাঁ ভালো করে নেড়ে এইভাবে কিন্তু আমার মতো করে বারবার বলছি তোমরা কিন্তু ধুয়ে নেবে। এটা কিন্তু খাওয়া একদমই ভালো। কত কুটো দেখো, আমি কিন্তু যখন একবার দিয়েছি তখন কিন্তু পরিষ্কার করে বেছে নিয়েছিলাম, হ্যাঁ তো তারপরেও দেখো কত নোংরা ভেসে আসছে। আর যে তোমার ডালিয়ার মধ্যে যে কেমিক্যালগুলো থাকে, যে পাউডারগুলো থাকে, সেগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিয়ে ভালো, কেননা বাচ্চারা ধরো খাবে, যাই খাবে, বাচ্চা থেকে পুরো যেই খাবে না কেন শরীর খারাপ হবার চান্স থাকবে। আর এইভাবে যদি ভালো করে একটু ধুয়ে ভালো করে তোমরা রান্না করো তাহলে কিন্তু খুব ভালো হবে। তো দেখো তিন থেকে চারবার আমি জল পাল্টে পাল্টে এই ডাল বলে, এই ডালটা থেকে কিন্তু অনেক নোংরা বেরোয়। তো চলো বন্ধুরা ভালো করে আমার মতো করে তোমরা দুটো জিনিস খুব ভালো করে কিন্তু শুকনো কড়াই ভেজে কিন্তু ধুয়ে নেবে। তো কুমড়ো দেখো, কুমড়ো গাজর আলু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ঝিঙেটা। তোমরা তোমাদের বাড়িতে আরো কিছু সবজি থাকো থাকে তাহলে অ্যাড করে দিতে পারো। আর ক্যাপসিকামটা এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো এগুলো খুব ভালো করে একটু নাড়াচাড়া করে, জাস্ট একটু নাড়াচাড়া করবো, খুব ভালো করে একটু ভাজ ভাজ না ভাজার দরকার নেই, তো জাস্ট একটু ভালো করে কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত একটু ভালো করে ভাজবে, যাতে ঝিঙেটা তারপর সব সবজিগুলো একটু মজে যায়। তো সেই অনুযায়ী ভালো করে ভাজবে। তো ঢাকা দেবার দরকার নেই, ঢাকা তোমরা দেবে না, আমি ঢাকা দিচ্ছি না। চলো এই দেখো ডালিয়াটা এখানে জল ঝেড়ে তুলে নিয়েছি, আর এখানে মুগ ডালটা আর বাদামগুলো ভিজিয়ে রেখেছি। দেখো যত কিন্তু এইভাবে হাত দিয়ে চটকাচ্ছি তত কিন্তু নোংরা ভেসে আসছে। তো চলো মুগ ডালটা খুব ভালো করে জল ঝেড়ে ভালো করে তুলে নিই।
তো খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে ভাজলাম। আলুগুলো দেখো পুরো ভাজা হয়ে গেছে আর সবজিগুলো আমার মজে গেছে সব। এরপরে দিয়েছি মশলাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য এক চিমটি দিয়েছি নুন, এই হলুদ। হলুদটা তোমরা চাইলে কি স্কিপ করে চলে যেতেও পারো, হলুদটা না দিলেও কিন্তু ভালো হয়। তো আমি একটু জাস্ট ঠেকিয়ে দিলাম। মশলাটা দিয়ে খুব ভালো করে কিন্তু এবার নাড়াচাড়া করে নেবো। এরপর এর মধ্যে দিয়ে দেবো টমেটোটাও দিয়ে দেবো আর নুনটাও দিয়ে দেবো। নুনটা দিয়ে দিলে কি সব সবজিগুলো ভালো করে বেশ মজে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর জল আমার অলরেডি দেখো গরম হয়ে চলে এসছে। এই সবজিগুলো ভেজে সব ওই হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। এবার একটু চলো নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মশলাটা যত যতক্ষণ না আমার কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ না ভালো করে নাড়াচাড়া করে নেবো। তো খুব ভালো করে দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে দিচ্ছি দিয়ে দিচ্ছি মুগ ডালটা, মুগ ডাল আর ধুয়ে রাখা ডালিয়াটা, এগুলো দিয়ে খুব ভালো করে একটু মশলার সাথে যখন ঢুকে যায় ডালিয়াটা, তো সেইভাবে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। সব দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ওই গরম জলটার মধ্যে দেবো। তো চলো বন্ধুরা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মিশিয়ে নিই। তো বন্ধুরা দেখো খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। খুব ভালো করে দেখো সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। তো চলো এবার কিন্তু হাঁড়ির জল আমার রেডি হয়ে এসছে, গরম হয়ে এসছে। তো চলো এটা সব এই হাঁড়ির মধ্যে ঢেলে দেবো। তো দেখো মিশ্রণটা এই হাঁড়ির মধ্যে ঢেলে দিয়েছি। একদম গরম জলের মধ্যে ঢাকা রাখা এখনই সুন্দরভাবে ফুটে উঠবে। আর এই সময় তোমরা নুন ঝাল মিষ্টির ব্যালেন্সটা চেক করে নেবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মেথি পাতাটা, এর মধ্যে দিয়ে দিলাম। বেশ ফুটবে, এর সাথে মিশে যাবে, গন্ধটা খুব ভালো হবে। তোমরা চাইলে অবশ্যই বলছি শীতকালে এটা ধনে পাতা থাকলে ধনে পাতা দিতে পারো, মানে আমরা দিই আর কি শীতকালে, এখন সেরকম ধনে পাতা আর পাওয়া যাচ্ছে না, তাই জন্য আমি মেথি পাতা দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ধনে পাতা থাকে তাহলে তোমরা অবশ্যই কিন্তু দেবে। চলো নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নিই। তো আমার নুনটা একটু মনে হচ্ছে কম হয়েছে, তো চলো নুনটা দেবো আর একটু। নুনটা কমই হয়েছে, অনেকটাই কম হয়েছে। তো দেখো আর একটু নুন আমি দিয়ে দিচ্ছি। তোমরা অবশ্যই এই সময় একটু চেক করে নেবে, তারপর নুনটা দিয়ে দেবে। তো চলো খিচুড়িটা এখন আমার তো মনে হচ্ছে যে পনেরো মিনিটের মতো লাগবে, যতক্ষণ না আর কি হচ্ছে ততক্ষণ না রান্নাটা করতে হবে।
তো তোমাদের কাছে দেখো কিছুক্ষণ ব্রেক নিয়ে চলে এলাম, ওই পনেরো মিনিটের মতো, মানে বারো থেকে চোদ্দ মিনিট, তাই আমি বলছি পনেরো মিনিটের মতো ব্রেক নিয়ে তোমাদের কাছে আবার হাজির হলাম। দেখো কি সুন্দর আমার খিচুড়ি হয়ে এসেছে, ডালিয়ার খিচুড়ি। এরপর পুরো রান্নাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা দেখো কি সুন্দর ডালিয়া খিচুড়িটা হয়েছে, একদম কিন্তু লাল লাল করবে না, এটা খাওয়ার সময় একটা সেই ফেনা ভাতের মতো যে একটা লালা থাকে সেটা কিন্তু থাকবে না। তোমরা কিন্তু অবশ্যই বন্ধুরা একবার ভেজে বানিয়ে করতে পারো। দেখো কি সুন্দর সব সবজি, আলু টালু দেখলাম আমার সমস্ত কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। এ দেখো আলু একদম ঘাটা হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। তো এরপর সামান্য এখানে একটুখানি দিয়ে দেবো ঘি। তোমরা চাইলে কেউ যদি ঘিটা অপছন্দ করো তো এড়িয়ে যেতে পারো, স্কিপ করে যাবে তখন। আর একটু ঘি দিলে খেতে ভালো লাগে। আর অনেকে কি করে বলো তো, তোমরা যদি এটা ঘি যদি না দিয়ে খেতে চাও, যদি বলে না ডাইরেক্ট ঘি দিয়ে খাবো, তখন খিচুড়িটা নিয়ে থালার মধ্যে নিয়ে একটু ঘি ছিটিয়ে খাবে, দেবে, ওটা তো আরো ভালো লাগবে আর কি। তো চলো ডালিয়ার খিচুড়ি আমার রেডি। তো একটা থালার মধ্যে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো একটা থালার মধ্যে গরম গরম খিচুড়ি একদম ঢেলে নিয়েছি। তো বন্ধুরা তোমাদেরকে বারবার বলছি, এইভাবে কিন্তু তোমরা একবার বানিয়ে উপোসের দিন করে খেয়ে দেখতে পারো। যারা অফিস যাও, যারা একটু তাড়াহুড়ো থাকে, তারা কিন্তু প্রেসার কুকারেও দিয়ে সব কিছু দিয়ে একটু ভেজে কিন্তু বসাবে, দেবে খেতে কিন্তু অসাধারণ। তখন তোমরা ডালিয়াটা ডাইরেক্ট ধুয়ে পরে প্রেসার কুকারে ফেলে দেবে, কেন অনেক রকমের ইয়ে থাকে, পোকামাকড়ও থাকে, দেখবে কালো কালো একটা পোকাও থাকে, সাদা পোকাও থাকে এর মধ্যে, কিন্তু বারবার বলছি ওই জন্য ভালো করে কাট করে শুকনো করে নেড়ে একটু ভেজে ধুয়ে তারপর প্রেসার কুকারে দিয়ে দেবে। তো কত সুন্দর কত লোভনীয় দেখতে হয়ে, মানে দেখো তোমরা দেখতে হয়েছে। উপোসের দিনে বলো না কেন, যারা নিরামিষ এক আধ দিন খাও, যাদের একাদশী থাকে, তো বাচ্চাদের টিফিন বলো, যারা অফিসে যাও, ঝটপট এটা করে খেয়ে চলে যেতে পারো। তো বন্ধুরা রেসিপিটা তাহলে কেমন লাগলো? তো বন্ধুরা এই ডালিয়া রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু হয়ে উঠছো, যারা পুরানো বন্ধু হয়ে উঠেছো, যারা নতুন বন্ধু হয়ে আমার উঠেছো, তাদেরকে আমি বলছি না, যারা রিসেন্ট যারা নতুন বন্ধু হয়ে উঠছো তাদেরকে বলছি, বারবার বলছি আমাকে একটু এগিয়ে নিয়ে যাবার চেষ্টা করো। হ্যাঁ, তো প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে তোমরা এগিয়ে নিয়ে যাও, কেননা আমার একটা এখন অনেক বড় পরিবার হয়ে গেছে। তো আমার সব বন্ধুরা অনেকটা অনেক আমাকে তোমরা সাপোর্ট করছো, মানে এত এত ভালোবাসা দিচ্ছ, আমার মানে আমার বলার কোনো ভাষা নেই, এত তোমরা সাপোর্ট আমাকে করছো, অনেকটা সাপোর্ট করে তোমরা আমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে চলে গেছো। আর একটু সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যাও তোমরা। তো চলো আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি, টাটা বাই বাই। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে আমাকে জানিও, আর আমার মতো করে বানিয়ে খাওয়ার একটা অনুরোধ রইল। তো চলো আজকের মতো টাটা, বিদায় নিচ্ছি।